মিড ডে মিলের খাবার খেয়ে অনেক সময় ছাত্রছাত্রীদের শরীর খারাপ হতে দেখা গিয়েছে। কখনো মিড ডে মিলে দেওয়া খাবারের গুণগত মান নিয়ে উঠেছে প্রশ্ন, কিংবা কখনো তাতে পাওয়া গিয়েছে নানা রকমের পোকামাকড়। এই ধরনের খাবার বেশিরভাগ সময় উঠে আসে শিরোনামে। তবে ব্যতিক্রম কার্যকলাপও দেখা যায় বেশ কিছু জায়গায়। তার মধ্যে অন্যতম মাজদিয়া রেলবাজার প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রধান শিক্ষক সুকুমার হালদারের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে মিড ডে মিলের সবজি চাষ করে। সেই সবজি পরিবেশন করা হয় পড়ুয়াদের মিড ডে মিলের খাবারে। বাজারের বিভিন্ন রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ দেওয়া শাকসবজি খেয়ে বিশেষ করে শিশুদের নানা রকম শারীরিক সমস্যা হতে পারে বলে জানান চিকিৎসকেরা। আর সেই কারণেই প্রধান শিক্ষক বিদ্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন ধরনের শাকসবজি লাগানোর উদ্যোগ গ্রহণ করেন। তবে শুধু গাছ লাগানোই নয়, সেগুলি নিয়মিত পরিচর্যা করে বড় করে তোলা সমস্ত কিছুই দেখভাল করেন তিনি। এরপর বড় হলে পরে সেই সবজি দিয়েই মিড ডে মিলের কর্মীরা রান্না করে মিড ডে মিলে খাওয়ান। এতে যেমন শিশুরা ভেজালবিহীন উন্নত শাকসবজি খেতে পারছে, ঠিক তেমনই অন্যদিকে বর্তমানে অগ্নিমূল্য বাজার থেকে কিছুটা হলেও পয়সা সাশ্রয় হচ্ছে বলেই স্কুলের প্রধান শিক্ষক মনে করেন। শিক্ষকের এই উদ্যোগের ফলে খুশি পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকেরাও। তারা জানান, এই কর্মকাণ্ড প্রত্যেকটি বিদ্যালয়েই নেওয়া উচিত। প্রায় সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উঠোন কিংবা প্রাঙ্গণে বেশ কিছুটা জায়গা থাকে। সেই জায়গাগুলিতে যদি এইভাবে মিড ডে মিলের শাকসবজি উৎপাদন করা হয়, তাতে যেমন আর্থিক সাশ্রয় হবে, ঠিক তেমনই বাজারের ভেজালজাত সবজি থেকে কিছুটা হলেও মুক্তি পাবে তাদের ছেলেমেয়েরা। এমনটাই মত অধিকাংশ অভিভাবকদের।
হেডমাস্টারের উদ্যোগে যে সবজি চাষ হচ্ছে, আমরা তার প্রশংসা করি। কেননা অগ্নিমূল্য সবজি বাজারে বাচ্চাদের পুষ্টিকর খাবার জোগাড় করা খুবই কঠিন ব্যাপার। সরকার যে টাকা দেয় তাতে পুষ্টিকর খাবার দেওয়া যায় না। সেখানে হেডমাস্টার যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে যে সবজি চাষ করছে, সেই সবজি চাষ এই বাচ্চাদের মধ্যে খাওয়ানো হচ্ছে, পুষ্টিকর খাবার বেশি পাচ্ছে। আমরা চাইব মাজদিয়া বাজার প্রাইমারি স্কুলের মতো অন্য অন্য স্কুলের মাস্টাররা তারা প্রত্যেকে উদ্যোগী হয়ে এই সবজি চাষ করুক এবং সবজি চাষ করে বাচ্চাদের পুষ্টিকর খাবার দিক। আমরা এটা প্রত্যেকটা মাস্টারমশাইয়ের কাছে আবেদন করব যে বাচ্চারা যত সঠিকভাবে পুষ্টিকর খাবার পায় এবং যে অগ্নিমূল্য বাজার, সেই অগ্নিমূল্য বাজারের থেকে সরকার যে টাকা দেয় তাতে হয় না। মাস্টারের উদ্যোগ নিয়ে সবজি চাষ করুক এবং এটা সর্ব স্কুলে হোক, এটা আমরা চাই। এবং আমরা মাজদিয়া বাজার প্রাইমারি স্কুলের হেডমাস্টার এবং সঙ্গে যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই।